হ্যালো বন্ধুরা, আপনি সবাই ভালো আছেন? আজকে আমি আবার চলে এসেছি একটা মাংস রান্না নিয়ে, খাসির মাংস রান্না করব। তো দেখুন, এখানে জিনিসগুলো সব নিয়ে নিয়েছি। খাসির মাংসটা ভিজিয়ে রেখেছিলাম, একটু গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিংড়ে নিংড়ে সেটা তুলে নিয়েছি। আর ওখানে তার জন্য আলু কেটে নিয়েছি, ওখানে লঙ্কার গুঁড়ো আছে। এখানে সর্ষের তেল দিয়ে শুকনো মরিচ ভাজা করে নিয়েছি, শুকনো লঙ্কা যেটা বলা হয় ভাজা করে নিয়েছি। আর এখানে ফোড়নের জন্য যে মশলাগুলো দরকার নিয়েছি। আর এতে আছে পেঁয়াজ, আদা, রসুন একসাথে পিষে নিয়েছি। তো আর কিছু মশলা আছে সেটাও দেখাচ্ছি। এখন মাংসটাকে মাখাবো আমি। খাসির মাংস অনেকে খেতে চায় না, যে গন্ধ বেরোয় তার জন্য। তো আমি এবার মাংসটাকে মাখাচ্ছি, আপনারা দেখবেন। মাংসগুলো ধুয়ে নিংড়ে তুলে রেখেছিলাম। একটু চর্বি চর্বি থাকলে নরম নরম আমার ভালো লাগে খেতে, তাই এটা অনেক সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এতে আমি একে একে এবার সব জিনিসগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেবো লবণ। লবণটা আর দেবো না, বেশি হয়ে যেতে পারে। এবারে দেবো এই মশলাগুলো সব দিয়ে দেবো। আদা, পেঁয়াজ, রসুন একসাথে পেস্ট করে রাখা সব দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রাখা, সেটা মানে অনেক টেস্টি, অনেক ভালো লাগবে খেতে। এবারে বন্ধুরা দিয়ে দেবো, গরম আছে তেলটা এখনও, সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা ভাজি করে নেওয়া। এটা দিলে বন্ধুরা অনেক ভালো লাগবে। আর মাংস যে একটা কাশি কাশি গন্ধ বেরোয় সেটা একদম বেরোবে না। এবার আমি এটাকে সুন্দর করে মাখাবো। মাখিয়ে অন্তত কম করে তিরিশ মিনিটের জন্য ঢেকে রাখা হয়, আর নাহলে পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট রাখলেও হবে। যাদের হাতে একটু টাইম বেশি আছে তারা বেশিও রাখবে, আর যাদের হাতে বেশি সময় নেই তারা অল্প সময়ে করলেই হবে। তো আমি তো কিছু কিছু দিন সময়ই পাই না মাখিয়ে রাখার জন্য। তো আজকে আমি এটা মাখলাম, কিন্তু এখনও আর একটা এতে মশলা দিতে বাকি আছে। এটা মাংসর খুব স্পেশাল একটা মশলা, আর সেটা দিয়েও এখন আমি মাখাবো। তো তার আগে আর একটা কথা বলে নিচ্ছি, আরও কিন্তু কিছু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা এগুলো ভাজা আমার রাখা আছে, ওগুলো আমি নামানোর আগে দেবো। কিন্তু এখন আর একটা মশলা যেটা দেবো, এই দেখুন, এটা একটা মাংস মশলা। এইটা দিলে অনেক সুন্দর একটা টেস্টি হয়, অনেক গ্রান বেরোয়, একটা ভালো লাগে খেতে। আর মাংসের কাঁচা গন্ধটা চলে যায়, খাসি খাসি গন্ধটা বেরোয় না। তো এটাকেই আমি এখন সবটুকু ঢেলে দেবো এক প্যাকেটেই।
এই যে কেটে নিয়েছি। এবারে দেখুন এটাকে পুরো আমি পুরোটাই সব ঢেলে দেবো, পুরো মশলাটাই ঢেলে দিয়েছি। এটাকে এবারে মাখাবো। এইভাবে বন্ধুরা যেভাবে আমি করছি ঠিক সেইভাবে আপনারা একদিন বাড়িতে করে দেখুন যে আমি সত্যি বলছি কি না। একবার তো ট্রাই করতেই পারেন যে দেখি খাসির মাংস কেন, যে কোনো মাংস রান্না করে খেতে পারেন, তবে এইভাবে করলে একটু বেশি ভালো হয়। আর মশলা মাখাতে গেলে সব কিছু মাংস ঠিকঠাক দিলেই কিন্তু অনেক সুন্দর হয়। আর অনেক ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি, আমার হাতে খুব বেশি সময় নেই, আমি পনেরো মিনিট ঢেকে রাখবো। পনেরো মিনিট পরে আমি আপনাদেরকে আবার দেখাবো যে কতটা সুন্দর হয়েছে মাখানো ছিল, যে কতটা মানে মাখিয়ে রাখলে তো একটু জল বেরোতে থাকবে, সেটা দেখলে তো বোঝা যাবে। তো আমি সেই কারণে এটাকে একটু জল জল চলে আসবে, এটা পনেরো মিনিট পরে আমি ফিরে আসবো। পনেরো মিনিট এটা রাখা থাকবে, এবার ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা আমি কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এই যে কিছু ফোড়ন ছিল, আর গোলমরিচটা কেন ফোড়ন দিচ্ছি, গোলমরিচটা দিলে গোলমরিচটা ভাজির পরে গালে পড়লে মাংসের মধ্যে বেশ অনেক সুন্দর মজা লাগে খেতে, সেই কারণে আমি এগুলো ফোড়ন দিচ্ছি। তো যেখানে আমি অনেকটা তেল মাখিয়ে নিয়েছি ওর মধ্যে সরষের তেল, ওই জন্য আমি এখানে তেল একটু অল্প দিলাম, কারণ মাংসের গায়ে যদি একটু চর্বি থাকে সেটা থেকে আবার তেল বেরোবে। তো তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কিছু, দিয়ে একটু হালকা একটু লাল লাল ভাজি করে নেবো, নিয়ে মাংসটা দিয়ে দেবো। তা একটা কথা বন্ধুরা, আমি যখন মাখানোর সময় সর্ষের তেল দেখিয়েছিলাম, সর্ষের তেল কাঁচা শুকনো লঙ্কা দিয়ে ভাজি করে নিয়ে মাখিয়েছিলাম, তার জন্য টেস্টটা গন্ধটা অনেক ভালো লাগবে, সুন্দর লাগবে। তো যাদের সর্ষের তেল নেই তাদের সাদা তেল দিয়ে ভাজি করে নিতে পারেন, নিয়ে কাঁচা তেলটা না দিয়ে ভাজা তেলটা দিলে একটু ভালো হয়। আর সর্ষের তেল যেখানে কাঁচা মাখালে মাংস কেমন একটা যেন গন্ধ চলে আসে, তো সেই কারণে আমি তেলটা ভাজি করে নিয়েছি। তো এটাও আমার প্রায় ভাজি হয়ে গেছে। এবার আমি মাংসগুলোকে দেবো। এখনও আলু আছে, আলুটা আজকে আর আলাদা করে ভাজি করবো না, আলুটা এর সাথেই ভাজি করে নেবো।
আলুটা এর সাথে দিয়ে ভাজা করে নেবো একেবারে। এবারে মাংস দিয়ে দেবো। এই দেখুন মাংসগুলো, এই যে জল ছেড়ে দিয়েছে, মাখানো ছিল। এবার আস্তে আস্তে মাংসগুলোকে দিয়ে দিতে হবে যেন ছিটকে গায়ে না আসে। টাইট হয়ে বসে আছে। এটাকে হালকা একটু জল দিয়ে ধুয়ে দেবো। তো আগে আমি কষিয়ে নেই একটু, তারপরে আজকে মাংস আর মাংস আলু একসাথে কষাবো। আলুটা ভাজা করে নিয়ে সেই কারণে একসাথে দেবো। আর মাংসের পিসগুলো একটু বড় বড় রাখা হয়েছে, খুব ছোট করা হয়নি। এর সাথে আলুটা দিয়ে দেবো এবার বন্ধুরা। আগের দিন রান্না করেছিলাম, অল্প একটু দেখিয়েছিলাম, তো রান্নাটা দেখাতে পারিনি, আর সেদিন আলু দিইনি। আজকে তাই কটা আলু দিলাম। কষাতে কষাতে কিছুটা মাংস বন্ধুরা এখানেই সিদ্ধ হয়ে যাবে। গামলায় যে মশলাগুলো লেগেছিলো তার জন্য জল দিয়ে নিয়েছি, এটা ধুয়ে তাই একটু দিয়ে দেবো। সেটা ধুয়ে দেবো বন্ধুরা, এখনও না, আর একটু কিছুক্ষণ পরে দেবো। কেন মাংসটা একটু কষা হবে ভালোভাবে, তারপরে তাই জলটা দেবো, আর একটু পরে দেবো। বন্ধুরা দেখুন মাংসটাকে কষাতে কষাতে মাংস দিয়ে জল বেরোচ্ছে। তো এইভাবে কষাতে কষাতে জলগুলো যখন একদম শুকিয়ে আসবে, তারপরে সুন্দর করে কষানোর পরে তারপরে আর একটু জল দিয়ে দেবো। আমাদের খাসির মাংস মানুষ কষিয়ে নিয়ে ওই আর এই মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিয়েছি, সেটা আপনাদেরকে দেখাইনি, সেই কারণে একটু জল বেরোতেই পারে। আর খাসির মাংসটা মানুষ কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দেয়, সিটি মেরে সেটা হয়ে যায়। কিন্তু আমাদের এরা প্রেশার কুকারে মাংস খায় না, এটাকে এইভাবেই আমার রান্নাটা করতে হবে। তো বন্ধুরা এখনও তো অনেক সময় আছে, তার জন্য কিছুক্ষণ সময় লাগবে, তার জন্য আজ এখন কেটে দিচ্ছি, যে কিছুক্ষণ পরে আবার ফিরে আসছি আপনাদের কাছে, দেখাচ্ছি আমার কষানোটা কতদূর হয়েছে।
তো বন্ধুরা দেখুন আমার কষানোটা হয়ে গেছে। এই যে এবারে আমি জল দিয়ে দেবো, যেন খাসির মাংস সেখানে একটু সিদ্ধ করে নিতে হবে। আর এবারে আমি কি করবো, যেটা মাংস থেকে আলুগুলো তুলে নেবো। কষানোর সময় আলুটা দিয়ে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো এবার আলাদা পাত্রে একটা তুলে নেবো, নিয়ে তারপরে জলটা ঢেলে দেবো। একটা প্লেটে আলুগুলো তুলে নেবো, নাহলে আলুগুলো না তুলে নিলে আমি যখন ওই জলটা দেবো তখন আলুগুলো সব এর মধ্যে তাই গলে যাবে। তা কষাতে কষাতে আলুগুলো গলেও যেতে পারে। এইবার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, যখন আমার হয়ে যাবে দেখুন আলুটা কিছুটা ভেঙেও যাচ্ছে না, খাসির মাংস তো একটু সময়ও লাগে সিদ্ধ হতে, তাই এর সাথে তো আলুগুলো আর হবে না। এবার আলুগুলো গলে গেলে খুব বাজে লাগবে, সেই কারণে আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়ে তারপরে জল দেবো। আলুগুলো দিলাম বড় করে, তারপরেও মানে এটা যদি পোলট্রির মুরগি বা এমনি দেশি মুরগি হতো তাতে একটা সময় হয়েই যেত, তো যেখানে এটা খাসি ওই জন্য এই সময়টা বেশি লাগবে। দেখুন আমার আলুগুলো সব তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দেবো, দিয়ে এতে তো একটু জল বেশি লাগবে, দিয়ে ঢাকা দেবো এবার। তো বন্ধুরা দেখুন এবার আমি জল দিয়ে দিচ্ছি। আর এতে বন্ধুরা টক দই দেয় অনেকে যারা ভালোবাসে, তারপরে টক দই লেবুর রস দেয় মাংসটা মাখানোর সময়। তো আমি এই দুটোই দিইনি কেন, কেন আমাদের বাড়ি একজন আছে মাংস একটু টক টক হলে তার ভালো লাগে না, সেই কারণে কিছু কিছু জিনিস দিতে পারি না। তো আপনারা চাইলে এগুলো দিতেই অবশ্যই পারেন, আপনাদের ঘরে এগুলো থাকলে অবশ্যই আপনারা এগুলো দেবেন, দিলে একটু বেশি ভালো হয়, একটু টকটক হলে বেশি ভালো হয়, সেই কারণে। কিন্তু আমাদের বাড়ি যে তিনি খায় না বলে ওই জন্য আমরা দিতে পারিনি। এখন তারপরে বন্ধুরা এবারে জল দিয়ে দিচ্ছি, মাংসটা ফুটবে, ফুটে হয়ে আসবে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকে তা বন্ধুরা দেখুন আমার মাংসটা হয়ে গেছে, একটু তো ঝোল রাখতে হবে, এরপরে ঝোল আবার বসে যাবে। তা আমি এতে দিয়ে দেবো একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো, জিরার গুঁড়ো দিচ্ছি, মাঝে একটু দিয়ে দিলাম, এখন আর একটু দিচ্ছি। আর এবার দিচ্ছি ধনের গুঁড়ো, আর এবার দেবো গরম মশলা, এই যে গরম মশলা। এবারে নামিয়ে দেবো।
এবারে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেবো, নিয়ে এবারে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা দেখুন মাংসটা এবারে হয়ে গেছে, খাসির মাংসটা কত সুন্দর দেখতে হয়েছে আর কত সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে আপনাদের যদি যেভাবে রান্নাটা করেছি দেখে যদি ভালো লাগে তাহলে আপনারা এইভাবে রান্নাটা করবেন, আর লাইক করবেন, শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাথী মন যা চাই টু পয়েন্ট জিরো থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা, আবার অন্য একটা রান্না নিয়ে অন্যদিন দেখা হচ্ছে আপনাদের সাথে।